আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আজকে হচ্ছে আপনাদেরকে একটা সাইকেল কেনার বাজেটের মধ্যে একটা মোটর সাইকেল দিয়ে দেবো ইনশাল্লাহ। বাইকটা হচ্ছে সেলফ স্টারের গাড়ি, এটা হচ্ছে মাহিন্দ্রা ইন্ডিয়ান গাড়ি, মাহিন্দ্রা মোটরস। তো ভিউয়ার্স, এই বাইকটা হচ্ছে অনলি মাত্র আজকে পেয়ে যাবেন মাত্র ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। আজকের ভিডিও দেখে যারা আপনারা শেয়ার করে আসবেন তাদের জন্য একদম ফিক্সড প্রাইস বাইশ হাজার টাকা, একদম বাইশ হাজার টাকা, বাইশ হাজার, বাইশ হাজার। তো যাদের গাড়িটা লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে Ashik Bike Gallery থেকে বাইকটা নিয়ে নিতে পারবেন। তো বাইকটা হচ্ছে আমি একটু আপনাদেরকে টেস্ট ড্রাইভ দিয়ে দেখাই। এটা হচ্ছে বাইকটার ওভারঅল কন্ডিশন, দেখেন শুধু নিবেন আর চালাবেন, কোনো কাজ করাতে হবে না। গাড়িটা হচ্ছে স্টার্ট অবস্থা আছে, খুবই ফ্রেশ কন্ডিশন আছে, প্রতি সেলফেই গাড়ি স্টার্ট। তো যার যাদের এই গাড়িটা লাগবে অবশ্যই আজকের ভিডিও দেখে আসলে, শেয়ার করে আসলে মাত্র বাইশ হাজার টাকা হলে বাইকটা নিতে পারবেন। লোকেশন হচ্ছে রাজবাড়ী সদর, শ্রীপুর বাস টার্মিনাল। আমাদের শোরুমের নাম হচ্ছে Ashik Bike Gallery. অবশ্যই সাবস্ক্রাইব ফলো দিয়ে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।